Laos এই দেশটির অবস্থান থাইল্যান্ডের পার্শ্ববর্তী দেশ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো লাওস দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আমাদের অনেকেরই অজানা লাওস দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসই জেনে নেই লাওস দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সৌন্দর্যময় দেশ লাওস। লাওস দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে নিজস্ব মুদ্রার মান। লাওস দেশের মুদ্রাকে বলা হয় লৌতিয়ান কিপ। আর বর্তমান রেট অনুযায়ী লাওস দেশের এক কিপ সমান বাংলাদেশি টাকায় শূন্য দশমিক শূন্য শূন্য ছাপ্পান্ন টাকা। আমাদের দেশে যেমন রয়েছে সর্বনিম্ন এক টাকার কয়েন থেকে শুরু করে সর্বোচ্চ এক হাজার টাকার নোট পর্যন্ত, ঠিক তেমনই লাওস দেশের রয়েছে সর্বনিম্ন এক টাকার কয়েন থেকে শুরু করে সর্বোচ্চ এক লক্ষ টাকার নোট পর্যন্ত। এবার জেনে নেওয়া যাক লাওস দেশের এক হাজার কিপ সমান বাংলাদেশি টাকায় কত টাকা। লাওস দেশের এক হাজার কিপ সমান বাংলাদেশি টাকায় পাঁচ টাকা পঁয়ষট্টি পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক লাওস দেশের দশ হাজার কিপ সমান বাংলাদেশি টাকায় কত টাকা। লাওস দেশের দশ হাজার কিপ সমান বাংলাদেশি টাকায় ছাপ্পান্ন টাকা আঠারো পয়সা। এবার জেনে নেওয়া যাক লাওস দেশের এক লক্ষ কিপ সমান বাংলাদেশি টাকায় কত টাকা। লাওস দেশের এক লক্ষ কিপ সমান বাংলাদেশি টাকায় পাঁচশত একষট্টি টাকা সাতাত্তর পয়সা। এবার জেনে নেওয়া যাক লাওস দেশের দশ লক্ষ কিপ সমান বাংলাদেশি টাকায় কত টাকা। লাওস দেশের দশ লক্ষ কিপ সমান বাংলাদেশি টাকায় পাঁচ হাজার ছয়শত সতেরো টাকা ছয়ষট্টি পয়সা। এবার জেনে নেওয়া যাক লাওস দেশের এক কোটি কিপ সমান বাংলাদেশি টাকায় কত টাকা। লাওস দেশের এক কোটি কিপ সমান বাংলাদেশি টাকায় ছাপ্পান্ন হাজার একশত ছিয়াত্তর টাকা সাতান্ন পয়সা। সুপ্রিয় দর্শক, এবার দেখে নেওয়া যাক বাংলাদেশের এক টাকায় লাওস দেশের কত কিপ হয়। বাংলাদেশের এক টাকায় লাওস দেশের একশত আটাত্তর দশমিক এক কিপ হয়। এবার জেনে নেওয়া যাক বাংলাদেশের এক হাজার টাকায় লাওস দেশের কত কিপ হয়। বাংলাদেশের এক হাজার টাকায় লাওস দেশের এক লক্ষ আটাত্তর হাজার দশ দশমিক পনেরো কিপ হয়। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম লাওস দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসই। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কেই জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।